দুই নম্বর কথা এক নম্বর ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবো এই ব্যাপারে পাঁচটা কথা বলেছি দুই নম্বর বিধবা বিধবা নারী যারা আছে যাদের স্বামী মারা গেছে তাদের ব্যাপারে আমরা সহযোগিতামূলক আচরণ করব তাদের ব্যাপারে আমরা সমাজে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব কি ফজিরত নবী জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুখারী শরীফের বর্ণনা 5353 মানে 3 পাক حديث قال رسول الله صلى الله عليه وسلم رسول الله صلى الله عليه وسلم قال الساعي على الأرملة والمسكين كالمجاهد في سبيل الله أو القائم الليل الصائم النهار نبي جبريل الساعي على الأرملة والمسكين যে সমস্ত মানুষ বিধবা নারী আর একজন অসহায় মানুষকে খাবার খাওয়ানোর ব্যাপারে চেষ্টা করে আপনি চেষ্টা করলেন একজন অসহায় মানুষকে খাবার দিবেন অথবা একজন বিধবা নারীকে একবেলা বেলা খাওয়াইবেন এই চেষ্টার জন্য যে ব্যক্তি ফিকির করে আর সাহি কষ্ট করে নবী বলেন কাল মুজাহিদ ওই ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করলে যেমন সব হইতো

সব হইতো সারা রাত তাহাজ্জুদ সারা দিন রোজা এই পরিমাণ সওয়াব আল্লাহ এই ব্যক্তিরা আমল নামায় দান করে দেয় সারা রাত তাহাজ্জুদ আমি সওয়াবিন নাহারা সারা দিন রোজা রাখলে যেমন সব এই বিধবা নারী আর এতিমদেরকে যারা খানা খাওয়ানোর জন্য চেষ্টা করে তাদের আমল নামায় আল্লাহ সম পরিমাণ সওয়াব লিখে তাহলে এক নম্বর পথে এতিমদের লালন পালন করব দুই নম্বর বিধবা যাদের স্বামী মারা গেছে তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব আল্লাহ আমাদের কৌফিক দান করেন তিন নম্বর কথা আমরা ক্ষুধার্ত অথবা দরিদ্র ক্ষুধার্ত অথবা দরিদ্র লোকটা আসলেই দরিদ্র এটা হইতে পারে অথবা লোকটা ক্ষুধার্ত লোকটা গরিব না কিন্তু হঠাৎ টাকা পয়সা মানি ব্যবসা ভাড়া হয়ে গেছে এখন প্যাটে খুব ক্ষুধা প্যাটে ক্ষুধা লোকটা স্বাবলম্বী কিন্তু প্যাটে ক্ষুধা এমনটা হইতে পারে কি পারে না লোকটা দরিদ্র না কিন্তু তো ক্ষুধার্ত অথবা দরিদ্র মানুষদেরকে খাবার খাওয়ানো এটা খুব গুরুত্বপূর্ণ আমল মানুষকে খাবার খাওয়ানোর চেষ্টা করা অনেক ভালো ভালো আমল আমল পরিমাণ আমি কোরআনের দুই জায়গা থেকে কয়েকটা আয়াত আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ বড় ভাই আসার এক পর্যন্ত এক নম্বর সুরা সাত থেকে সতেরো দশটা আয়াত আল্লাহ তালা বলে একটু খেয়াল করে শুনবেন একজন উদার্থ মানুষকে খাওয়ানো কতটা সোয়াবের কাজ হতে পারে আল্লাহ কাল বলেন সোয়া বা সাত থেকে সতেরো নম্বর আয়া আল্লাহ বলেন আয়া সাদু আল্লাহু মানুষ কী মনে করে তারে কেউ দেখে না বলেন আমাকে আপনাকে একজন দেখেন সর্বদাই তিনিকে তা আল্লাহ বললেন আয়া সাদু আল্লাহ ইয়রহু ও ও মানুষ কি মনে করে তারা কেউ দেখে না শোনো আমি মানুষদেরকে দুইটা চোখ দান করেছি বলেন আমাকে আপনাকে দুইটা চক্ষু মালিক বানাইছেন কে আমি মানুষদেরকে একটা জিজ্ঞা এবং দুইটা ঠোঁট দান করেছি আমাদের জিজ্ঞা পাইটা ঠোঁট কয়টা আল্লাহ বললেন তোমাদেরকে দুইটা তার একটা জিবলার মালিক আমি আল্লাহ বানাইছি তোমাদেরকে আমি দুইটা রাস্তা দেখাইছি একটা ভালো রাস্তা আর একটা খারাপ রাস্তা আমার অর্থের সামনে প্রত্যেকটা মানুষের সামনেই তো দুইটা রাস্তা থাকে একটা ভালো রাস্তা আর একটা মন্দর রাস্তা আল্লাহ বলেন দুইটা রাস্তায় তোমাদের সামনে আমি উন্মুক্ত করে দিলাম ফালা কুতা কামাল আকাবা কিন্তু তোমরা ঘাতি পথ পারিয়ে দিয়া জান্নাত পর্যন্ত আসতে পারো না ফালাকতা হামাল আকাবা তোমরা ঘাতি অতিক্রম করে জান্নাত পর্যন্ত আসো নাই তো জান্নাতের পথ কোনটা তোমরা সেটাতে আসতে পারো নাই এবার আল্লাহ নবীকে নির্দেশনা করেন কমা আদরা তামাল আকাবা বলি আপনি কি জানেন জান্নাতের পথ কোনটা তা আল্লাহ দায়দার জানেন জান্নাতে যাওয়ার পথ একটা বলেন সুবহানাল্লাহ জান্নাতে যাওয়ার পথ কয়টা এই সুরার এই আয়াত আল্লাহ চারটে পথ বলেছেন এক নম্বর বন্দীদেরকে মুক্ত করবেন কৃত দাসদেরকে আঘাত করবেন আগের জামানায় আরবের মধ্যে কৃত দাসের প্রচলন ছিল নবীজি বলেন যে ব্যক্তি একজন ক্রীতদাসকে তার মালিকের কাছ থেকে কিনে আজাদ করে দিবে মুক্ত করে দিবে এই ব্যক্তির গর্জনটা আল্লাহ জাহান নামের আগুন থেকে মুক্তি করে নেয়

অভাব অনটন দূর আপনি মানুষদেরকে খাবার খাওয়াবেন অভাব অনটন মুদিন মানুষদেরকে যদি আপনি খানা খাওয়ান এই খাবার ও আমলটা আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে তিন নম্বর বলেন ইয়াতিমানুল রা মাখরবা নিজের نیکপাত্রীয় সজনদের মধ্যে যারা ইয়াতীম তাদেরকে খেয়াল রাখবেন চার নম্বর আওসিনা

এক নম্বর জবাব দিয়ে বল ভাই আমরা দুনিয়াতে থাকতে নামাজ পড়তাম না কি বলতাম না 3 নম্বর জবাব দিয়ে বল আমরা দুনিয়াতে নামাজের ব্যাপারে پابندی কই নাই হেলাই হেলাই সময় নষ্ট করেছি অজুহাত কই মসজিদ গুড়াতে যাই নাই আজানের শব্দ আসছে কানে

তো জাহান নামে যাওয়া জাহান নামে যাওয়ার চারটা কারণ বলবে এক নম্বর বলবে আমরা দুনিয়াতে থাকতে নামাজ করি নাই দুই নম্বর বলবে আমরা দুনিয়াতে থাকতে মানুষদেরকে খাবার দেই নাই সমাজে দেখবেন বহু মানুষ হাজার হাজার টাকার খাবার নষ্ট করে কিন্তু গরিব মানুষকে দেয় না ছাদের উপরে বালতির মধ্যে নিয়ে নষ্ট করে এক সপ্তাহ পায়ন করে নিয়ে রাত কিনে বানায় দেয় না হোটেল ব্যবসায়ী যারা আছেনোরগঞ্জের কি বলে শহীদ মসজিদের আশেপাশে যতগুলো রেস্টুরেন্ট আছে অনেক রেস্টুরেন্ট ভালো থাকতে পারে আবার অনেক রেস্টুরেন্ট বালারা এমন আছে খাবার বাঁচতে দশটা এগারোটার মধ্যে এই ওয়েস্ট খাবার গুলো বাড়িতে খাবার গুলো নিয়ে ধাস বিয় কিন্তু গরিব মানুষকে দেয় না আমি নিজে জিজ্ঞাসা করেছি আমি মোহাম্মদপুর জুমাপড়াই তো মোহাম্মদপুরের আগে হলো গাবতলি গাবতলি আগে হোটেলে আমি প্রত্যেক সপ্তাহে নাস্তা করি সকালে শুক্রবারে তো আমি দেখতেছি রাত্রের খাবারটা তারা সকালবেলা নিয়ে ফেলাই দিয়েছে তা আমি তার জিজ্ঞাসা করলাম সাইদ ভাই লোকটার নাম সাইদ ভাই সাইদ ভাই আপনি খাবারগুলো নষ্ট করেন কেন আপনি তো রাত্রে চাইলে গরিব মিসকিনদেরকে দিয়ে দিতে পারেন অথবা ফ্রিজে রাখতে পারেন সকালেও তো দিয়ে দিতে পারেন তা হুজুর দেওয়া যাবে বললাম কেন হ্যাঁ হুজুর দেওয়া যাবে এখনো দেন না আজকে দিলে তো কাউকে আসবে বলেন না আল্লাহ আপনাকে যেদিন সুযোগ দিবেন সেদিন আপনি দিবেন যেদিন আল্লাহ আপনাকে সুযোগ দেন নাই বা আপনার কাছে খাবার দেওয়ার মতন নাই আপনি দিবেন না তাই বলে কি একদিন দেওয়া দিলে আর একদিন আসবে সেই জন্য কি বন্ধ করাটা উচিত হবে আল্লাহ আমাদের বোঝার কৌশিক দান করেন বলেন এটা করবেন না আপনি সবের মতে খাবার যেটা নষ্ট করবেন নষ্ট করেন না গরিব অসহায় মানুষদেরকে দেন খাবার নষ্ট করেন না কারণ যাহান্নামে যাবে তারা কার কারণে জাহান্নামে যাবে এক নম্বর কলাম নাব মিনাল মুসলিম দুনিয়াতে আমরা নামাজ করি নাই দুই নম্বর ওলাম নাতি মুসকিন দুনিয়াতে আমরা অসহায় মানুষদের খাবার দেই নাই খাবার না দেওয়ার কারণে আল্লাহ আজকে আমাদেরকে জাহান্নামে রাখছে তিন নম্বর তারা বলবে না কুনজু মাআল আমরা দুনিয়াতে মানুষদের সাথে অনর্থক বসে আড্ডা দিতাম কিভাবে আড্ডা দিব কখনো আনাතු জমাল খারিদিন আমরা দুনিয়াতে মানুষদের সাথে বিনা কারণে কত হাজার বছরের সামনে বইসা ঘন্টা পর ঘন্টা আড্ডা চালাইতে থাকে এমন মানুষ এই এলাকার মধ্যে আছে না আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন গোনালী চার নম্বর কথা বার বলবে অত জিমিয়া অমিদ আর আমরা আচেরাক কেবল স্বীকার করতাম আমি কেন জিম দাই গোন নানান রকমের কথা আমাদেরকে শোনাইতেন আমরা বলতা আমি এগুলা মল্লাম মহিলা আমাদের সাথে এইগুলোর কোনো বেশি লান নাই এই কথা বলেন আচের আচ্ছন্দ করতে উদা থাকত দুনিয়া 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 করতে করতে

খাবার না দেওয়ার কারণে মানুষ জাহান যাবে তাহলে আমরা অনেক সময় আমরা ছোটবেলাতেও দেখতাম যে মানুষ শুধু স্পেসিফিকলি গরিবদেরকে জবাব দিতে। যে আজকে আমার বাড়িতে দশ জন ফকির খাওয়াবো এরকম ভাবে স্পেশালি তাদের জন্য আয়োজন করতে শুধু গরিবদেরকে দাবাদ দিতেন আর এখন বর্তমান সমাজে চিত্র হয়েছে এমন কোন এলাকায় গরিব মানুষদেরকে কেউ দাবাদ দেয় না যিনি চেয়ারম্যান যিনি মেম্বার কমিশনার ছিল ওই সমস্ত মানুষদেরকে দাওয়াত দেয় ভিআইপি ভাবে দাওয়াত দেয় গরিবদেরকে আশেপাশেও যাইতে দেয় না বিয়ের মধ্যে কাজ সিস্টেম করে গেটের সামনে যাইবেন কমিউনিটি সেন্টারের কাছে যাইবেন ওখানে একজন অপরিচিত মানুষ দাঁড়ায় পরিচিত কেউ দাঁড়ায় না কারণ যদি গরিব মানুষ একজন আসে আমি যদি তার চেহারা চিনি আর যদি যাইতে না দেয় তাহলে তো বিষয়টা খারাপ দেখা যায় তো আগে

সে যদি পায় খাবার নষ্ট আমরা নিয়ে যাই কেনা নেওয়া যাবে না কেন পাইলে কমিউনিটি সেন্টারের বদনাম হবে তারা বলবে উই আর নট স্মার্ট আমরা আমাদের এখানে গরিব মানুষ আসে এখানে ভদ্রলোকের পরিবেশ নাই অনেক শিক্ষিত শিক্ষিত এলাকার মধ্যে লেখে ভিক্ষুক মুক্ত এলাকা কথা কর তার মানে এই এলাকায় ভিক্ষুক আসাও নিষেধ ভিক্ষুকদেরকে দান করাও নিষেধ ভিক্ষে করাও নিষেধ